মেয়েটা আমার সবে দেড় বছরের হয়েছে, ঝাড়ু পোছা, রান্না বান্না, কাপড় শোকানো সমস্ত কাজে পারদর্শী। নমস্কার, কেমন আছেন সবাই? আমি ফুজির মাম্মা। এ হলো আমাদের ফুজিচান। আমরা যেরম নামের শেষে মহাশয়া, মহাশয়, বাবু এসব বলি, জাপানে আবার নামের শেষে সান আর মেয়েদের চান, ছেলেদের কুন ব্যবহার করেন। এটা একরকমের সম্মান জানানোর জন্য। দেখলেন তো আমাদের সর্বশক্তিমান ফুজিচান কত কাজ করতে পারে। এই কাজের পেছনে যে কতটা কাজ বাড়ানো থাকে তা আপনারাও আপনাদের বাড়ির বাচ্চাদের দেখে বুঝতেই পারেন। আমরা ওকে খুব উৎসাহ দিই, তাই ও খুব খুশিও হয়। সে যত দুষ্টুমিই করুক না কেন, দেখে দেখে কিন্তু অনেক কিছুই শিখেছে। ফুজির বাবা বলে Fuji সর্বশক্তিমান, ওর ওপরেই ডিপেন্ড করে আমাদের ভালো মন্দ থাকা। সে তো ঠিকই বলুন, বাচ্চারা ভালো থাকলে আমরা মা বাবারা তো সবসময় খুবই ভালো থাকবো। জানেন তো, আমার ফেসবুক পেজে সবেমাত্র এক হাজার ফলোয়ার্স পেরিয়েছে, তার জন্য আমি যে কত খুশি, আর আপনাদেরও অনেক ধন্যবাদ।